বাংলাদেশ ক্রিকেটে ওয়ানডে দলের দায়িত্ব পেয়েছেন mehidy hasan miraz। দায়িত্ব পাওয়ার পর তিনি জানিয়েছেন, এক বছরের মধ্যে দলকে সুন্দর একটি জায়গায় নিয়ে যেতে চান তিনি। সাম্প্রতিক হতাশাজনক পারফরম্যান্সের মাঝে দায়িত্ব নেওয়া এই অলরাউন্ডার বিশ্বাস করেন, প্রয়োজনীয় পরিকল্পনা ও সুযোগ পেলে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াতে পারবে। শুক্রবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রথম সংবাদ সম্মেলনে মিরাজ বলেন, এখন সময় এসেছে ওয়ানডে দলকে একটি জায়গায় দাঁড় করানোর। এক বছরের মধ্যে দল গুছিয়ে তোলা সম্ভব, আর তখন বোর্ড চাইলে মেয়াদ বাড়ানোর বিষয়ে ভাববে। sri lanka র বিপক্ষে আগামী মাসে ওয়ানডে সিরিজ দিয়ে শুরু হবে মিরাজের নেতৃত্ব। এই এক বছরে তার অধীনে অন্তত ২১টি ওয়ানডে ম্যাচ খেলবে বাংলাদেশ। সাফল্য পেলে ২০২৭ বিশ্বকাপ পর্যন্ত নেতৃত্বের সম্ভাবনাও উড়িয়ে দেননি তিনি। গত কয়েক বছর ধরে বাংলাদেশের ওয়ানডে পারফরম্যান্স ছিল নজর কাড়া ব্যর্থতায় ভরা। ২০২৩ বিশ্বকাপে জয় পায় মাত্র দুটিতে, ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো জয় নেই। ২০২৩ সাল থেকে এখন পর্যন্ত ৪৩ ওয়ানডে খেলে জয় পেয়েছে মাত্র ১৪টিতে। সবশেষ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর অধীনে ১৩ ম্যাচে জয় পেয়েছে মাত্র ৪টিতে। এর ফলেই ২০২৫ সালে আইসিসির হালনাগাদ ওয়ানডে র্যাঙ্কিংয়ে ১০ নম্বরে নেমে গেছে বাংলাদেশ, ২০০৬ সালের পর যা সর্বনিম্ন। এর আগে অধিনায়কত্বের স্বাদ পেয়েছেন মিরাজ। ২০২৪ সালে আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও তিনি নেতৃত্ব দিয়েছেন। ওয়ানডেতে সাফল্য না এলেও টেস্টে ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজ জয় পান তিনি। তবে সেসব ম্যাচে হঠাৎ দায়িত্ব পেয়ে কাজ করতে হয়েছিল অন্যের পরিকল্পনা অনুযায়ী। এবার এক বছরের জন্য পূর্ণ সময়ের দায়িত্ব পাওয়ায় নিজস্ব পরিকল্পনা ও সেটআপ অনুযায়ী কাজ করার সুযোগ দেখছেন তিনি। দলের দুই অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ ইতিমধ্যে ওয়ানডে থেকে অবসর নিয়েছেন। নতুন নেতৃত্বে তরুণদের পারফরমেন্স ও ভূমিকা নির্ধারণে কাজ করতে চান মিরাজ। তিনি বলেন, যারা সুযোগ পাবে তাদের ঠিক করা, ভীষণ তৈরি করা, দলকে বুস্ট আপ করা, এই জায়গাগুলোতে এক বছরের মধ্যে আমরা অনেকটাই এগোতে পারব।